আচ্ছা, এটা হচ্ছে সোনালী হাইব্রিড। এটার বয়স আজকে 48 দিন। অ্যাভারেজ ওজন আসছে 760 গ্রাম। মাঝখানে সর্বোচ্চ হাইস্ট 250 কেজির মতো খাইছে। এখন গরমের কারণে হয়তো বা খাবার কইমা গেছে, খাবার খাচ্ছে না। এখন 180 কেজি খায়, আর হালকা ঠান্ডা আছে। খাবার, সোনালী খাবার যখন খাইছে তখন হচ্ছে মোটামুটি 250 কেজির মতো খাইছে। খাবার না মিলায় না খাওয়ার কারণে এই জন্য হচ্ছে খাবার আবার কইমা গেছে, পায়খানায় সমস্যা হয়েছে। এখন মোটামুটি ব্রয়লার চলতেছে, এখানে মোটামুটি খাদ্য খাচ্ছে। আজকে 48 দিন বয়স, কিন্তু মুরগির ওয়েট ওরকম আসে নাই। এটা 50 থেকে 55 দিনে ওয়েট আসার কথা, 760 গ্রামের মতো আছে।